স্বামীর নাম ধরে ডাকা যাবে কি না, এই সম্পর্কে কি বলছে ইসলাম? পৃথিবীর সবচেয়ে মধুময় এবং পবিত্র সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মাধ্যমে একজন নারী একজন পুরুষকে তার স্বামী হিসেবে গ্রহণ করে থাকেন। স্বামী এবং স্ত্রী একে অন্যের পরিপূরক। সারা জীবন সুখে দুঃখে একসঙ্গে থাকার উদ্দেশ্যে বিয়ে করেন মানুষ। তাছাড়া বিয়ে করা প্রত্যেকটি মানুষের জন্য বাধ্যতামূলক। জন্মের পর আমরা একাই থাকি, কিন্তু যখন আমরা পরিণত বয়সে পৌঁছাই তখন পরিবার থেকে আমাদের বিয়ের ব্যবস্থা করা হয়। আবার অনেক সময় অনেকে ভালোবেসে বিয়ে করে থাকেন। যারা ভালোবেসে বিয়ে করে থাকেন তারা সাধারণত দুজন দুজনের সাথে অনেক ফ্রি হয়ে থাকেন, তাই তারা একে অপরকে নাম ধরে ডাকাডাকি করেন। কিন্তু স্বামী স্ত্রী এইভাবে একে অপরকে নাম ধরে ডাকাডাকি করার বিষয়ে কি বলছে ইসলাম? স্বামী স্ত্রীকে নাম ধরে ডাকতে পারবে, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু স্ত্রীর স্বামীর নাম ধরে ডাকা ইসলামের দৃষ্টিতে এক প্রকার অসৌজন্যতা, তাই এমনটা করা মাকরুহ বা অনুচিত। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।